মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না।
হ্যাঁ, জানুয়ারি মাসে যুবকেরা নাচবে, একশো সাতের পিছনে চার পাঁচটা করে বক্স বেঁধে আর গাছ জামা খুলে ডিজে গানের সঙ্গে ধাক্কা নাকড় ধাক্কা ঝাকড় এত জোরে জোরে নাচবে, ইবলিশ শয়তানে হারিয়ে দেবে। হ্যাঁ, ইবলিশ শয়তান হেরে যাবে। ওই দিন যুবকেরা বলবে, ইবলিশ শয়তান আজকে তোমার হারিয়ে দেবো শিওর। হ্যাঁ, মানে ডিজে গানের সঙ্গে বসগুলো, তার ডিজে গানগুলো বেশি কোথায় হয় জানো? শোনো, আমাদের ওই কুলটি লক গেট গন্ধ খাল, যতটা মানুষের পায়খানা ততটা কুকুরের পায়খানা। আমি যদি মিথ্যা বলি আমার সঙ্গে এখন যাবেন, আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। হ্যাঁ, কুলটি লক গেটের যে ফাঁকাটা আছে না, সিরিজ গাছটা পার্কে পার্কে মতো আছে, যতটা মানুষের পায়খানা ততটা কুকুরের পায়খানা। এই এত পরিমাণে ফার্স্ট জানুয়ারি বানাবে ওখানে, বাড়িতে কোদাল নিয়ে আসবে, এনে কুকুরের পায়খানা আর মানুষের পায়খানা সব পরিষ্কার করবে, করিয়ে মানে গ্যাস সিলিন্ডার আর গোস্ত যত রকম কায়দা আছে এক ঢোক করে মদ খাবে আর লাফিয়ে লাফিয়ে নাচবে, সে নাচের ব্রেক নেই। কিন্তু যুবক শোনো, জানুয়ারি পালন করলে দয়ার নবী কি বলছে মন দিয়ে শোনো। আমি কিন্তু গজলটা এমনি এমনি লিখিনি। যারা জানুয়ারি পালন করবে, যারা জানুয়ারিকে সাপোর্ট করবে, যারা জানুয়ারি নিয়ে নাচানাচি করবে, দয়ার নবী স্পেশাল করে জানিয়ে দিলেন তাদের হাসন নাসরটা হবে ইহুদিদের সাথে।
Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো। Happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো। Happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো। Happy new year. মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো। Happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখো না, জানুয়ারি মাস মুসলমানের জন্য না। যুবক যুবতী শুনে রাখো না, Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাসে পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বলি শোনো না, জানুয়ারি মাস পালন করো না। Happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখিবে। জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখিবে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে, বৌদ্ধ ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। Happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
দয়ার নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। দয়ার নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। জানুয়ারি মাস পালন করিলে বৈদ্যর সাথে হাসর নাসর হবে। জানুয়ারি মাস পালন করিলে বৈদ্যর সাথে হাসর নাসর হবে। মতিউরের কথা ব্যথা পেও না, জানুয়ারি মাসকে ভুলে থাকো না। মতিউরের কথা ব্যথা পেও না, জানুয়ারি মাসকে ভুলে থাকো না। Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
চেনো খালিরি জীবন তলা, যুব বাইরা বলি শোনো না। চেনো খালিরি জীবন তলা, যুব বাইরা বলি শোনো না। এরা কত সুন্দর দেখো না, এরা কত সুন্দর দেখো না, জানুয়ারি মাস পালন করে না। এরা কত সুন্দর দেখো না, জানুয়ারি মাস পালন করে না। Happy new year, happy New Year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
ইউটিউবার ভাই রিকোয়েস্ট, মতির ভাই আমার এটা বলিনি, রিকোয়েস্ট আছে, এটা বলে কি দিয়ে দেবো, ছোট করে। চলো, আমার ইউটিউবার ভাইয়ের রিকোয়েস্ট 20 টাকা দিয়েছে মতির ভাই, মা ফতিমার কলিজার টুকরা। আমার ইউটিউব জীবনে ইমাম হাসান হোসেনকে নিয়ে আমি অনেক গজল লিখেছি আমার জীবনে, তার ভিতরে এই গজলটা সব থেকে ভাইরাল হয়েছে ইউটিউবের মাধ্যমে, এমডি মতিউর অফিসিয়াল এসছে। চলুন সেটাই পরিবেশন করছি, মন দিয়ে শোনান।
এই মা ফতিমা কলিজা টুকরা, মা ফতিমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন দয়ার নবী জানের জাগান, দয়ার নবী জানের জাগান, হযরত আলী প্রাণের প্রাণ, ইমাম ফতিমা কলিজা টুকরা, মা ফতিমা কলিজা টুকরা,
ইমাম হাসান হোসেন।
এই নবীজি চলিল ফাতিমার ঘরে, ডাক দিয়ে বলে ফাতিমা শোনো রে, নবীজি চলিল ফাতিমার ঘরে, ডাক দিয়ে বলে ফাতিমা শোনো রে, হাসান হোসেন কোথায় বলো গো, হাসান হোসেন কোথায় বলো গো, ও ফাতিমা একটু ডাকো, ও ফাতিমা একটু ডাকো, একই সাথে খানা খাবো গো, ইমা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
এই কাঁদিতে কাঁদিতে ফাতিমা কাঁদে, খুদার জ্বালায় কাঁদে হোসেন হাসান, কাঁদিতে কাঁদিতে ফাতিমা কাঁদে, খুদার জ্বালায় কাঁদে হোসেন হাসান। এই কথা শুনিয়া নবী দয়া মাগাই, কথা শুনিয়া নবী দয়া মাগাই, মা ফাতিমা ঘরে গোতে গে, মা ফাতিমা ঘরে গোতে গে, দয়ার নবী গেল চলিয়া, মা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
এই নবীজি গেলে গেল ইহুদির বাড়ি গিয়ে বলে ইহুদি কাজ আছে কি, নবীজি গেলে গেল ইহুদির বাড়ি গিয়ে বলে ইহুদি কাজে আছে কি? ইহুদি কয় কোন কাজ না গাই, ইহুদি কয় কোন কাজ না গাই। কথা শুনে গই দয়ার নবী গই, কথা শুনে গই দয়ার নবী গই, ইহুদির বাড়ি হতে চলে যে জাগাই। এই মা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
ইহুদি ডাকিয়া বলিল ভাই, একটি কাজ আছে করবে কি চাই? ইহুদি ডাকিয়া বলিল ভাই, একটি কাজ আছে করবে কি চাই? কুয়া থেকে পানি তুলতে হবে, কুয়া থেকে পানি তুলতে হবে, বিনিময় তুমি খাজুর পাবে, বিনিময় তুমি খাজুর পাবে। বলো বলো তুমি রাজি হবে, বিনিময় তুমি খাজুর পাবে। বলো বলো তুমি রাজি হবে। এই মা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
বালতি নিলে দয়ার নবী রশি দিয়ে কো আই ফেলিলে, বালতি নিলে দয়ার নবী রশি দিয়ে কো আই ফেলিলে। কিছু পানি আসিল তারপরে থেকে, কিছু পানি আসিল তারপরে থেকে, বালতি রশি ছিড়িয়া গেল, বালতি রশি ছিড়িয়া গেল, পড়ে গেল গো আর ভিতরে বালতি রশি ছিড়িয়া গেল, পড়ে গেল গো আর ভিতরে। এই মা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
সংবাদ শুনে গই ইহুদি ছুটে আসিল, দয়ার নবীর কালে চড় মারিল। সংবাদ শুনে গই ইহুদি ছুটে আসিল, দয়ার নবীর কালে চড় মারিল। নবী মুস্কি হেসে ইহুদিকে কয়, নবী মুস্কি হেসে ইহুদিকে কয়, বলো বলো ও ইহুদি, বলো বলো ও ইহুদি, হাতে তুমি ব্যথা পেয়েছ, বলো বলো ও ইহুদি, হাতে তুমি ব্যথা পেয়েছ। এই মা ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা,
ইমাম হাসান হোসেনা।
সংবাদ যখন ইহুদির কানে চলে গেল, ইহুদি দৌড়ে চলে আসলেন। বলা না কবানা এসে পারে দয়ান নবী রহমাতুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গালে ইহুদি একটা চড় মারলেন, মেরে ইহুদি চলে গেল। দয়ান নবী চলে আসলেন। ইহুদি যখন চলে যাবে সব ইহুদি মিলে ইহুদিকে ধরলেন। ও ইহুদি, কার গালে চড় মেরেছো জানো? ইহুদি বলে না। বলে যার গালে চড় মেরেছো তিনি হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাফায়াতের কান্ডারি ইমাম হাসান হোসাইনের নানা যান। ইহুদি তখন অবাক হয়ে গেল। ইহুদির কাছে ছিল তরবারি, আমি এক বিন্দু মিথ্যা বলছি না, আমার নিজেরই লেখা। ইহুদির কাছে তরবারি ছিল, খাপ থেকে তরবারিটা বার করলেন, যে হাত দিয়ে দয়ান নবীর গালে থাপ্পড় মেরেছিল, ইহুদি সঙ্গে সঙ্গে একটা কোপ মেরে সেই হাতটা কেটে ফেললেন, সেই হাতটা কেটে ফেলে দিলেন। তিনি জানতেন না তিনি দয়ান নবী ছিলেন। এমডি মতিউর রহমান কি লিখছে মধ্যে শোনান।
কত শুনিয়ে ইহুদি তখন খাবু থেকে তরবারি নিয়ে রেডি গাই। কত শুনিয়ে ইহুদি তখন খাবু থেকে তরবারি নিয়ে রেডি গাই। কোকো মারিল হাত কাটিল, কোকো মারিল হাত কাটিল, কাটা ঘাত দিয়ে গই ইহুদি তখন, কাটা ঘাত দিয়ে গই ইহুদি তখন দয়ার নবীর কাছে চলিল, কাটা ঘাত দিয়ে গই ইহুদি তখন দয়ার নবীর কাছে চলিল। মা পতি বাগান কলিজা টুকরা, মা পতি বাগান কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেনা।
ও মায়ার নবী রহমাতুল্লিল আলামিন শাফায়াতের কান্ডারি, আমি নবী আপনাকে চিনতে পারিনি, আমায় মাফ করে দেন, ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দেন। তখন ইহুদি কাঁদছেন আর বলছে, নবী ক্ষমা আমার করে দেন, তবে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট রয়েছে। দয়াল নবী বললেন, কি রিকোয়েস্ট বলো বাবা? তখন ইহুদি বলেছিল, আমার এই কাটা হাত যদি জোড়া লাগিয়ে দিতে পারেন, আমি ইহুদি আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু চিল্লে বলুন না সুবহানাল্লাহ। কি করলেন? দয়াল নবী দুখানা হাত তুলে ফরিয়াদ করলেন, সঙ্গে সঙ্গে ইহুদির কাটা হাত কারেন্টের মতো জোড়া লেগে গেল। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। চলো শেষ কথা, এমডি মতিউর রহমান কি লিখছে মন দিয়ে শোনান।
এই কপি মতিও বলি শোনো না, হাসান হোসেনের কথা মনে রাখো না। কপি মতিও বলি শোনো না, হাসান হোসেনের কথা মনে রাখো না। দিনের জন্য গর্দন কাটিয়ে দিল, দিনের জন্য গর্দন কাটিয়ে দিল, ইমাম হাসান, ইমাম হোসেন, ইমাম হাসান, ইমাম হোসেন, তাদের কথা রাখো দিলে গাই। ইমাম হাসান, ইমাম হোসেন, তাদের কথা রাখো দিলে গাই। ইমাম ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান হোসেন দয়ার নবী জানের জাগান, দয়ার নবী জানের জাগান, হযরত আলী প্রাণের প্রাণ, ইমাম ফাতিমা কলিজা টুকরা, মা ফাতিমা কলিজা টুকরা, ইমাম হাসান
হোসেন।
তাহলে এগুলো সাউন্ড পাঁচটা এখানে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল তো অনেকটা 20-25টা। ও সাউন্ড ম্যান একটুখানি চেহারাটা দেখান। হ্যাঁ, এই যাদের লাইভ চলছে তোমরা লাইভ গুলো বন্ধ করে দাও। চলো চলো মন দিয়ে শোনো।
সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করেন নিয়ামত, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করে আল্লাহ তাআলা, সৃষ্টি করে নিয়ামত, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ, তার মাঝে বড় নিয়ামত নবী মুহাম্মদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। ছোট ছেলে, ছোট ছেলে, ছোট ছেলে কচি সরে কেঁদে কেঁদে মায়ের কাছে, ছোট ছেলে কচি সরে কেঁদে কেঁদে মায়ের কাছে, মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে। শুনেছি সেটাই মত, শুনেছি সেটাই মত, দয়ার নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না মদিনা কত দূরে। ও মদিনা তোমায় বলতে পারি না, ও মদিনা তোমায় বলতে পারি না, কি করে বলবো তোমায়, কি করে বলবো তোমায়, বল না, বল না, বল না।
তোমার বুকে শুয়ে আছে যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করত না। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা
তোমায় ভুলতে পারি না।
সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। লন্ডন প্যারিস ওয়াশিংটন পারলে যেতে চাই না, Hong Kong Beijing Tokyo Singapore চাই না, মন আমার যেতে চায় এই দুনিয়ায়, মন আমার যেতে চায় এই দুনিয়ায়, একটি জায়গায়, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা, সোনার মদিনা আমার জানের মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো
সোনার মদিনা।
চেঙ্গোখালি কেলা পেতে গজল দেখো ভাই, বছর বছর রক্তদান তারা করে যায়। চেঙ্গোখালি গজল দেখো ওগো হয়ে যায়, বছর বছর রক্তদান তারা করে যায়। চেঙ্গোখালি রাজা স্পোর্টিং ক্লাব দেখো না, চেঙ্গোখালি রাজা স্পোর্টিং ক্লাব দেখো না, বলে সবাই চলো না, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। ডেকে নাও সোনার মদিনা, একটু ডেকে নাও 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 সোনার মদিনা। উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা, উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা। কে কে যাবি চল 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 সোনার মদিনা, কে কে যাবি চল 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 সোনার মদিনা। উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা, উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা। রাত অনেক হয় বাড়ি যাব ভাই, রাত অনেক হয় বাড়ি যাব ভাই। শিল্পীগণ সবাই মিলে নাত পড়ে যায়, রাত পড়ে যায়। কালকে আছে কবাডি খেলা এসো গো সবাই, কালকে আছে কবাডি খেলা এসো গো সবাই, অনেক মজা আনন্দ হবে ও গো ভাই, অনেক মজা আনন্দ হবে সে তো ভাই। একটু দেখে নাও সোনার মদিনা, একটু দেখে নাও সোনার মদিনা, উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা, উম্মতে কান্ডারি নবী
দয়ার খাজিনা।
ও লতেমান ভাই তুমি শোনো না, ও লতেমান ভাই তুমি শোনো না, বছর বছর রক্তদান করতে ভুলো না, করতে ভুলো না। চিঙ্গো খালি কেলা পেরে গয়না তুলো না, চিঙ্গো খালি কেলা পেরে গয়না তুলো না, বছর বছর রক্তদান করে দেখো না, বছর বছর রক্তদান করে দেখো না। ও তোরা কে কে যাবি চল ওরে সোনার মদিনায়, ও তোরা কে কে যাবি চল ওরে সোনার মদিনায়, যেথায় শুয়ে আছে নবী দয়াময়, উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা, উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা, উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা, উম্মতে কান্ডারি নবী দয়ার খাজিনা।
চিল্লে বলি নারাই তবে, আর জোরে নারাই তবে। চলো ছোট্ট করে গজল।
তো ভালো লোকজন যেখানে গজল, এই জন্য তো আমরা এত ভালোবাসি। বেটে হলে কি হবে, গজল কোনো দুর্দান্ত দুর্দান্ত গাইছে। যাই হোক, একটা গ্রুপ ফটো আমি তুলতে বলবো, বাবা একটা গ্রুপ ফটো তুলবি, আমার সঙ্গে পাঠাবে। তো এই লাস্ট বিদায় গজল মধুর ভাই গাইবে। সত্যি আমাদের ক্লাবে ফুলের মধুর ভাই, মধুর ভাই, মধুর ভাই, আমাদের ক্লাবে যে যতগুলো সদস্য আছে।